বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখিতে পারিবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। সামুদ্রিক যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সামুদ্রিক লবণ পড়া দিয়ে তড়িৎ গতিতে লোক হাজির করা। আবারও বলছি, সামুদ্রিক লবন পড়া দিয়ে তড়িৎ গতিতে লোক হাজির করা। সেই লোকটি হতে পারে আপনার প্রেমিক প্রেমিকা, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার ছেলে, হতে পারে আপনার মেয়ে। আপনি যাকে খুশি তাকেই খুব দ্রুত সমুদ্রের যে লবণ আছে সেই লবণ পড়া দিয়ে তড়িৎ গতিতে লোক তাকে হাজির করিতে পারিবেন আপনার কাছে, আপনার বাড়িতে। এই কালামটি, এই নকশাটি, এই মন্ত্রটি দেওয়া হচ্ছে শয়তান বাইবেল কিতাব থেকে। আবারও বলছি, আজকে যে ভিডিওটি আমি দিতেছি সেই ভিডিওটি হচ্ছে সামুদ্রিক লবণ পড়া দিয়ে তড়িৎ গতিতে লোক হাজির করা, শয়তান বাইবেল কিতাব থেকে নকশাটি, কালামটি দেওয়া হয়েছে। অনেক অনেক ইউটিউব চ্যানেলেতে, ফেসবুকে, টিকটকে দেখা যায়, যারা বই কিতাব বিক্রি করে, এই শয়তান বাইবেল কিতাবটি 50,000, 30,000, লাস্টমেশ 2 নম্বর কিতাবটি 10,000 টাকা দাম হাঁকাইতাছে। এই শয়তান বাইবেল কিতাবে এমন কি কালাম আছে, এমন কি নকশা আছে, এমন কি মন্ত্র আছে, যে কিতাবটি 50,000 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে? আপনাকে এই কিতাবটি আর কিনতে হবে না। আপনি শুধু আমার সুখের সংসার চ্যানেলে আমার সাথেই থাকুন।
শয়তান বাইবেল কিতাবে যত রকমের মন্ত্র, কালাম, নকশা আছে, ধীরে ধীরে আপনি আমার চ্যানেলে সমস্ত বইটি ভিডিও পেয়ে যাবেন আশা করি। যাই হোক, স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার আপনি নকশাটি আরেকবার দেখুন। এই সেই নকশা, ভালো করে দেখুন। এই নকশাটি দিয়েই, এই কালামটি দিয়েই আপনাকে কাজকর্ম করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, কালামটি যেহেতু দেখা হয়ে গেল, নিয়মটি জানার জন্য আমার সাথেই থাকুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। যারা নাকি বাংলাদেশের বাইরে বিদেশে বসবাস করেন ভাই ও বোনেরা, অথবা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে দূর দূরান্তে বসবাস করেন ভাই ও বোনেরা, যাদের স্বামী চলে গেছে, স্ত্রী চলে গেছে, ছেলে মেয়ে বাড়ি থেকে চলে গেছে, তাদেরকে আপনার বাড়িতে ফিরিয়ে আনতে চান, তাবেদারে গোলাম আশেক দেওয়ানা করে রাখতে চান, বাধ্য করে রাখতে চান, তারা আমার কাছ থেকে বিকাশে টাকা পাঠিয়ে দিলে কাজকর্মগুলো করিয়ে নিতে পারিবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যাকে আপনি আনতে চান তার নাম, তার বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমি তাবিজ কবজ কালামগুলো আপনি যদি আপনার কাছে নিয়ে করতে চান, তাহলে কোরিয়ার সার্ভিসে আপনার কাছে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, অথবা আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারিব। আপনি শুধু রিং দিয়ে জেনে নেবেন কত টাকা হইলে আপনি আমার দ্বারা গ্যারান্টি সহকারে কাজকর্ম করিয়ে নিতে পারবেন। এমন কোনো কুতুব নাই, এমন কোনো কবিরাজ ওঝা বাজ্যা নাই, আমি কাজ করে দেওয়ার পরে ওই ব্যক্তিটি আপনার কাছ থেকে গোলাম আশেক দেওয়ানা হয়ে ছুটে যাবে। যাই হোক, এবার নিয়মটি ভালো করে শুনে নিন। সামুদ্রিক লবণ দিয়ে কিভাবে কাজ করবেন, কাজের নিয়মটি বলছি। সামুদ্রিক লবণের উপরে ইন্না আতইনা কাল কাউসার এই দোয়াটি, সূরাটি 9 বার পড়ে 9টি ফু দিবেন সামুদ্রিক লবণের উপর। এই লবণকে মিষ্টি জাতীয় কাঠ খড়ি দ্বারা আপনি আগুনে পুড়াবেন, আগুনে পুড়াবেন। নকশাটি নিজে লিখে নিচে যে ফালান বিন ফালান লেখা আছে সেইখানে আপনার নাম, ওই ব্যক্তির নাম লিখে ছেলে হলে ডান হাতে গলায় কোমরে, মেয়ে হলে বাম হাতে গলায় কোমরে এই তাবিজটি ব্যবহার করিবেন। আর লবণটি আপনি মিষ্টি জাতীয় যে কোনো গাছের ডালা, খড়ি যেটাই বুঝেন সেটা দিয়ে অন্তত 9 দিন থেকে 7 দিন পর্যন্ত আগুনের মধ্যে তাপ করিতে থাকিবেন। এভাবে করলেই আপনি যাকে দ্রুত গতিতে আনতে চান সে আপনার কাছে খুব দ্রুত আপনার কাছে চলে আসবে এবং উপস্থিত হয়ে যাবে। যারা নাকি নামাজ পড়েন না, সকলেই নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়িলে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আজকে আমি শয়তান বাইবেল থেকে দুটি ভিডিও আপলোড দিয়েছি। আপনারা দুটি ভিডিওই দেখার চেষ্টা করুন, কেননা আপনার কোন ভিডিও দরকার সেটা তো আর আপনি জানেন না। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলা হলো, দুটি ভিডিওই দেখার চেষ্টা করুন। আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে আমার ভিডিও থেকে যে কালাম, মন্ত্র, নকশা দিয়ে কাজ করবেন, সেই কালাম, সেই মন্ত্র, সেই নকশাটিকে 10 জন ব্যক্তিকে শেয়ার করে দিন। তাহা হলে আপনাকে অনুমতি, এজাজত দেওয়া হয়ে যাবে। আর ওই নকশা, ওই কালাম, মন্ত্র দিয়ে কাজ করিলে আপনার কাজটি 100% ইনশাল্লাহ হয়ে যাবে। যারা করতে পারবেন না, তারা টাকার বিনিময় আমার কাছ থেকে যে কোনো কাজকর্ম করে নিয়ে যেতে পারিবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।